Hello everyone, welcome back to my vlog. আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের জন্য অনেকখানি ভালোবাসা। তো সকাল সকাল তোড়জোড় লেগে পড়েছি রান্নাবান্না করতে। তো কী কী রান্না হচ্ছে সেগুলো দেখাবো। তো শোভন বাজার গেছে, ওকেও বলেছি ভিডিও করে আনতে, দেখা যাক ও ভিডিও করে কি না। তো অনেক কিছু মেনু করার ইচ্ছে আছে, তো আগে আগে দেখতে থাকো ভিডিওটা।
শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর আজকের দিনটা তোমরা কেমন কাটাচ্ছ বলো সবাই কমেন্টে। তো আমি এখন যাচ্ছি বাজারে, দেখি কি কেনা যায়, কারণ ভাবছি যে একটু ইলিশ নেব। চলে এসেছি মাছের বাজারে, কি মাছ নেবো? ইলিশ নেব, দেখছি কোথায় পাওয়া যায়। দেখো তোমরা। তো এগুলো হচ্ছে 500 টাকা করে কিলো। দাও দেখি এটা একটা। একটা হবে? হ্যাঁ, একটা হয়ে যাবে। কতগুলো পিস হবে এটা? ঠিক আছে, 300। ঠিক আছে, দিয়ে দাও। তো 300 গ্রামের মতো হয়েছে, কাটছে মাছ। গরম গরম জিলাপি চলছে।
চলে এসছো বাজার নিয়ে?
একদম।
বাহ, কি দারুণ গন্ধ বেরোচ্ছে গো। কচুরি নিয়ে এসছো?
সেটা হচ্ছে কচুরির গন্ধ, গরম গরম হচ্ছিল, তার সাথে জিলাপি।
জিলিপি নিয়ে এসছো? কত দিন পর খাবো বাপরে। রাখো রাখো, রান্নাঘরে রাখো। এখানে জলখাবার বেড়ে নিয়েছি, এ গরম গরম জিলিপি আছে, তার সাথে কচুরি আর হচ্ছে আলুর দম। তো এই খাবার দিয়ে দিয়েছি, চলে এসো।
আমি তো আগে থেকে রেডি হয়ে আছি।
কেমন লাগছে গো?
খুব সুন্দর, টেস্টি।
তবে জিলিপিগুলো আমাদের ওখানে অনেক ভালো হয় এখান থেকে। বাঁকুড়ার জিলিপি একদম আলাদাই স্বাদ আমাদের ওখানে। তো এই নিলাম, আর একটা বাটিতে তরকারি নিয়ে নিয়েছি। আহা হা, দারুণ। এখানে সমস্ত সবজিপাতি বার করে নিয়েছি। তো আজকে কি কি রান্না হবে সেটা বলি। পটল ভাজা, আলু ভাজা, আর হবে ইয়ে হবে পোস্ত, আলু পোস্ত ঝিঙে দিয়ে ইয়ে হবে করলা ভাজা, আর এটা হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা, আর তার সাথে হবে আমের চাটনি। আর ইলিশ মাছ নিয়ে এসেছে শোভন, তো ইলিশ মাছ হবে। আর মাটন ও বাইরের থেকে অর্ডার করবে। আর এখানে হচ্ছে গিয়ে ভাত আমি বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট এই সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। এই তো আমার এখানে সবজিপাতি মোটামুটি কাটা হয়ে গেছে। এরপর কি আর ঝপাঝপ করে রান্নাটা বসিয়ে দেবো। তো এই প্রথমে হচ্ছে আগে পোস্তটা করে নেবো, তারপরে এই ভাজাভুজিগুলো করবো। তো এটাতে একটু চলো নুন হলুদ মাখিয়ে নিই।
আর আমি এখানে সাদা সর্ষের কালো সর্ষেও ভিজিয়ে রেখেছি, ইলিশ মাছটা হবে, সর্ষে ইলিশ করব ওই জন্য। প্রথমেই ভাবলাম আগে পোস্তটা কড়াইয়ে বসিয়ে দিই, আর তারপর ভাজাভুজিগুলো করব। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমরা তো সবাই জানি আলু পোস্ত করতে কী লাগে, এটা আর নতুন করে recipe দেখানোর কিছু নেই। তো তেলটা গরম হয়ে গেলে এরপর এটাতে দেবো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। তারপর তো আলু আর ওই কী কেটেছিলাম যেন ঝিঙেটা দিয়ে বাস নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর পোস্ত দিয়ে নামিয়ে নেবো। পোস্তর সাথে কাঁচা লঙ্কা বেটে নেবো, পোস্ততে তো আর কোনো মশলা দেওয়ার থাকে না। তো তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, জিরে দিলাম অল্প করে, আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। এই মা, আমি তো পেঁয়াজ কাটতে ভুলে গেছি, হায় হায় রে, দাঁড়াও দাঁড়াও পেঁয়াজটা কেটে নিই। তাড়াতাড়ি করে পেঁয়াজটা কেটে নিলাম, গ্যাসটা বন্ধ করিনি, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম একদম। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে ওই আলু আর ঝিঙেটা দিয়ে দেবো। এবার আলু আর ঝিঙেটাকে ভালো করে ভেজে নেব। তো আলুটা মোটামুটি হয়ে গেছে ভাজা। আমি তখন নুন দিইনি, কেননা ওই ঝিঙের থেকে জল সরে যাবে, ওই জন্য জল বেরিয়ে যাবে ঝিঙে থেকে। তো এরপর নুন দেবো, আর নুন দিয়ে জল দিয়ে এটাকে একটু আলুটাকে সেদ্ধ হতে দেবো। আর একটু নুন দেবো, বাস। এরপর কি আলুটা সেদ্ধ হোক। চলো অন্যদিকে না এটাকে অন্য একটা গ্যাসে ট্রান্সফার করে দিই, মধ্যেখানে একটা ভাজাভুজিটা করে নিই। তো এটা এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু ফুটে যাক, তারপর এটা ফুটে গেলে তখন ঢাকা দেবো। তো এখানে ফুটছে জলটা, এটা ঢাকা দিয়ে দিই। আমি এদিকের গ্যাসটাই বসিয়ে দিই, আর তাহলে এই গ্যাসটাতে আমি ভাজাভুজিটা করে নিতে পারবো। এটাকে ট্রান্সফার করে দিই এখানটায়। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি ভাজাভুজিটা কড়াইয়ে এরকম কালো কড়াই করতে, এটা হচ্ছে লোহার কড়াই, তাতে কি হয় যে পুড়ে গেলে পরে, মানে ভাজাভুজি করতে গেলে তো অনেকটা খড়ে যায় কড়াইটা, তাতে এই কড়াইটা মাজতে অসুবিধা হয় না। তো প্রথমে আলুটা ভেজে নেব।
রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, তো ফাইনাল আউটকামটা কি বেরোলো সেটা তোমাদের দেখাই, চলো। তো এখানে আছে 5 রকমের ভাজা, সরি 4 রকমের ভাজা আছে। এটা মাটন যেটা বাইরের থেকে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে পায়েস, আর এখানটাতে আছে হচ্ছে গিয়ে ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল, আর এখানে আছে চাটনি, এটাতে ভাত আছে, আর এটার নিচে আছে হচ্ছে গিয়ে আলু পোস্ত, এই যে আলু ঝিঙে পোস্ত। তো চলো ঝটপট করে খাবারটা সাজিয়ে নিই, তারপর আমরা খেতে বসে। এখানে সব বেড়ে নিয়েছি। তো এটা হচ্ছিল আমার তরফ থেকে শোভনকে হচ্ছে শুভ নববর্ষের উপহার। ও খেতে ভীষণই ভালোবাসে, তো ওই জন্য এরকম সাজিয়ে খেতে দিয়েছি। চলো আর দেরি না করে ঝটপট করে ও খেতে বসে যাক। বসো বসো, দাঁড়াও আসনটা দিই, বসো। আজকে আর উপরে খাচ্ছি না টেবিলে, আজকে নিচেই খেতে বসবো।
আজকে আমার বাবুয়ানি খাওয়ার, বাবুয়ানি খাওয়ার নববর্ষে।
হ্যাঁ খাও খাও, এই ভাত নেবে? হ্যাঁ আমি জাস্ট সাজানোর জন্য ওইটুকু ভাত দিয়েছি।
Thank you so much.
Welcome.
প্রথমে করলা নিলাম নববর্ষতে, তেতো দিয়ে শুরু করলাম,
খাও, তেতো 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 খাওয়া ভালো একদম।
যাতে তেতোটা আমি গিলে নিতে পারি। তোমার সামনে তেতো
খাও খাও। আমিও নিয়ে বসে গেছি খাবার, তো এখন ইলিশটা দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে ইলিশটা বলো, যদি ভালো হয়েছে বলো তাহলে recipe টা আমি শেয়ার করবো, তাহলে করবো না শেয়ার।
করতে পারো, খুব সুন্দর লাগছে খেতে,
নুন টুন ঝাল টাল সব ঠিক আছে? ঠিক আছে খাও।
খুব সুন্দর হয়েছে।
আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, কাঁচা লঙ্কা। recipe টা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দারুণ হয়েছে মাছটা, মানে নিজে করেছি বলে বলছি না, মাছটাও খুব সুন্দর ছিল। তো এরপরও মাটন দিয়ে খাচ্ছে, একদম কষা মাটন।
নিচে হালকা পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। কেমন করেছে মাংসটা?
ও হো, ফুল তুলতুলে একদম।
নরম। আমাদের এখানে ফুড ভ্যালির মাংস এটা। কত নিল মাংসটা?
250 টাকা,
250, 4 পিস আছে।
খুব সুন্দর খেতে।
কাঁচা পেঁয়াজ নেবে? একটু আলু পোস্ত দিয়ে খাও। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করছি পরবর্তী ভিডিওতে। টাটা, সকলে খুব ভালো থেকো।